হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কম রেঞ্জে সুন্দর সুন্দর কিছু বুটিক্স রেডিমেড থ্রী-পিস দেখিয়ে দিব। সামনে যেহেতু একটা বিয়ের সিজন, চাইলে গিফট পারপাসে বা সবাই একই রকম ম্যাচ করে নেওয়ার জন্য বা এমনি নর্মালি কলেজ ভার্সিটি অফিসের জন্য নিতে পারেন। আচ্ছা, ফার্স্টে যেটা আছে ম্যাজেন্টা কালারের মধ্যে, গলায় দেখুন ফুললি কাজ করা থাকবে, নিচেও কিন্তু প্যানেলে কাজ করা আছে। হ্যাঁ,
সাথে অন্য পায়জামা থাকবে।
ওড়না পায়জামা রয়েছে।
জি, প্রাইস পড়বে 1000 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে।
অনলি 1000 টাকা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি,
দেখুন এটাও পিঙ্ক কালার, লাইট পিঙ্ক কালারের মধ্যে, সাথে সালোয়ার ওড়না, মাত্র 1000 টাকা।
সালোয়ার 1000 টাকা। হ্যাঁ, একটা কালার হবে।
ভ্যারাইটি দামে থাকবে। এটা আরেকটা কালার হচ্ছে blue colour, royal blue colour. Okay, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটাও খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, সাথে সালোয়ার ওড়না।
জি, 1000 টাকা। আমাদের ওড়নাগুলো বড় হয়ে থাকে, একটা ওড়না খুলে দেখিয়ে দিই।
আচ্ছা, ওড়নাগুলো পুরো নামাজি ওড়না বা পাঁচ হাতের যে ওড়নাগুলো হয়, এই যে ওড়নার সাইজটা হবে এই যেটা। ওকে, প্রাইস সেম 1000 টাকা করে।
1000 টাকা। হ্যাঁ,
তো দেখুন ডিপ ম্যাজেন্টা বা পার্টি লুকের একটা ড্রেস, গলায় প্যানেল থাকবে ও নিচেও প্যানেল থাকবে, মাত্র 1000 টাকা।
ওড়না পায়জামা 1000 টাকা। 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
একদম 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
জি,
ওকে,
1000।
মাত্র 1000 টাকা।
এটা একটা কালার হবে।
এটা একটা ডিজাইন, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
খুব সুন্দর, অনলি 1000 টাকা।
1000।
এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, দেখুন গলায় কাজ আর হচ্ছে নিচে কাজ করা আছে,
জি, 1000।
1000 টাকা করে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে যে দেখুন পুরোটা এরকম প্রিন্টের উপরে আপনার হচ্ছে কাজ থাকবে, স্কিন প্রিন্টের উপরে, 1000 টাকা করে।
1000 এটা। জি,
এটা আরেকটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে রয়েছে, এটাও সেম 1000 টাকা।
1000।
এই ডিজাইনটা মোটামুটি সবার অনেক পছন্দ। এটার দুইটা কালার,
এটা দিচ্ছি 950, 950 টাকা।
অনলি 950 টাকা।
জি,
ওকে, দুইটা কালার। আরেকটা হচ্ছে আপনার বিস্কিটের মধ্যে, মেরুনটা থাকবেই কিন্তু বডিটা চেঞ্জ হবে আর কি। সালোয়ার ওড়না
950, 36 থেকে 46 size available.
ওকে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্লু কালার।
হোলসেলের ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রাইসটা ভিন্ন হবে।
ওকে, হোলসেল যারা নিতে চান তো ফ্যাব্রিকটাও কিন্তু একটু ডিফারেন্ট। হোলসেল নিলে আরও কমবে, সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে। মাত্র এটাও 1000।
1000।
আচ্ছা, এটা 1000 টাকা।
হ্যাঁ,
এটা দেখুন গলায় কাজ আছে আর নিচে হচ্ছে এইভাবে থাকে, 1000 টাকা করে।
1000 টাকা।
এটা স্কাই কালারের মধ্যে সিম্পল যারা চাচ্ছেন, যে দুই পাশে কাজ করা আছে,
না, এটাও 1000 টাকা।
1000 টাকা করে।
জি,
এটাও নিতে পারেন মাত্র 1000 টাকা করে।
1000,
এটা খুব সুন্দর অ্যাশ কালার, 1000 টাকা করে।
1000।
পিঙ্ক কালারের মধ্যে এটা পুরোটা কাজ করা, হ্যাঁ, 1000 টাকা। এটা আরেকটা মাস্টার্ডের মধ্যে, এটা আবার ছিটানো ছিটানো কাজ আছে, 1000 টাকা করে।
এখন একটু প্রাইসটা ভিন্ন হবে। এটা
আচ্ছা, এখন একটু প্রাইসটা বাড়বে, একটু কোয়ালিটিও বাড়বে। ওয়াও, এটা অনেক সুন্দর।
কি না 1050।
এটা অনলি 1050।
জি, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
দেখুন কাজটা, 36 থেকে 46 অ্যাভেলেবেল। ওকে, 1050 টাকা।
50।
এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা ফুললি কাজ করা, দেখুন 1050 টাকা।
জি, 1050।
এটাও হচ্ছে পার্পেল কালারের মধ্যে, অনেক সুন্দর। দেখুন এটা পুরোটা সিকোয়েন্স প্লাস শেরওয়ানি স্টাইল, এটা রাউন্ড করাই যেরকম।
শেরওয়ানি প্যাটার্নের। জি, এটা 1100 টাকা পড়বে।
এটা 1100 টাকা পড়বে,
হ্যাঁ, 36 থেকে 44 পর্যন্ত সাইজ আছে।
36 থেকে একদম 44 পর্যন্ত এটা।
44।
আচ্ছা, এই যে এটা কালারটা দেখুন দারুণ, কিন্তু নিচে কাজ করা।
এটা একটা কালারও হবে। 1050 এটা।
এটা 1050 টাকা।
জি,
প্রাইসটা কিন্তু বলে দেওয়া হচ্ছে, মনে রাখতে হবে এক একটা এক এক প্রাইস।
হ্যাঁ, 1050।
1050 টাকা। ওকে, একটা ডিজাইন অল ওভার কাজ করা,
জি, 1050।
1050 টাকা। এটা দেখুন মোটামুটি সবার পছন্দ এই কালারটা, লেমন কালারের মধ্যে, খুব সুন্দর কালারটা।
জি, এটা পড়বে 1100 টাকা। 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা হচ্ছে 1100, গলায় কিন্তু কাজ করা থাকবে, হ্যাঁ, একদম 36 থেকে 46 সাইজ।
হ্যাঁ,
এটা মাস্টার্ড আর পিঙ্ক কম্বিনেশনে রয়েছে, খুব সুন্দর সালোয়ার ওড়না।
এটা তিনটা কালার হবে। এটার প্রাইস পড়বে 1050।
আচ্ছা, এটা মাস্টার্ড 1050।
হ্যাঁ, রানী গোলাপি, হ্যাঁ, পিঙ্কের উপরে।
আছে হচ্ছে পিঙ্ক কালার, ওকে, আর আছে হচ্ছে purple colour.
আর একটা হবে Purple colour.
Okay, same price
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল, 1050 টাকা।
1050 টাকা করে। তো এটা হচ্ছে smart choice, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 4-এ, দোকান নাম্বার হচ্ছে 4-এর 68, মানে পঞ্চম তলাতে। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।